আমি নতুন বিয়ে করেছি, বাসায় স্ত্রীর সাথে জামাত করে নামাজ পড়ি, এক্ষেত্রে আমার জন্য কোনটা উত্তম? বাসায় স্ত্রীকে নিয়ে জামাত করা নাকি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া? জানাবেন দয়া করে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিমের জন্য তিনি পুরুষ হলে মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করা আবশ্যক। এটাকে অনেকে বামগঞ্জ সুন্নাতে মুআক্কাদা বলেছেন, অনেকে ওয়াজিব বলেছেন, আবশ্যক বলেছেন। বিধায় আপনি নতুন বিবাহিত হন কিংবা পুরাতন বিবাহিত হন কিংবা ব্যাচেলর হন, সর্বাবস্থায় আপনাকে জামাতের সাথে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। যদি মসজিদ এত দূরে হয় যে মসজিদে গিয়ে সালাত আদায় করা আপনার জন্য দুরূহ, দুঃসাধ্য, তাহলে ভিন্ন কথা। এছাড়া মসজিদে গিয়ে সালাত আপনাকে আদায় করতে হবে। যদি এমন হয় যে কালে ভদ্রে আপনার জামাত মিস হয়ে গেছে কোনো কারণে, তাহলে আপনি আপনার বাসায় যে স্ত্রী আছেন তার সাথে তাকে পেছনের কাতারে রেখে আপনি সামনে ইমাম হয়ে, সামনের কাতারে আপনি একা দাঁড়াবেন ইমাম হয়ে, পেছনের কাতারে তিনি মুক্তাদি হয়ে একা দাঁড়িয়ে সালাত আদায় করবেন আপনারা। এটা হতে পারে মাঝে মধ্যে। নতুন বিবাহিত বলে স্ত্রীর সাথে সময় দিতে হবে সেজন্য আপনি জামাত না গিয়ে স্ত্রীকে নিয়ে বাসা নামাজ পড়বেন, ব্যাপারটা সেরকম নয়। কারণ আপনার 24 ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে সময়টি যাবে, এই সময়ের বাইরে আরও বহু সময় আপনি বাইরে থাকেন। অতএব আপনার একান্ত প্রয়োজনীয় কাজে যখন বাইরে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যখন জামাতে হাজির হতে যাবেন সেটাও কিন্তু সেরকম একান্ত জরুরি কাজের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি এই ছুতো যে নতুন স্ত্রী তাকে সময় দিতে হবে, সেই ছুতোয় আপনি বা সেই অজুহাতে আপনি জামাত তরক করবার সুযোগ নেই। আর যেটি বলেছি যে হঠাৎ কালে ভদ্রে হতেই পারে, তখন স্বামী স্ত্রী যে পদ্ধতিতে শরিয়া সিদ্ধ সে পদ্ধতিতে জামাতের সাথে সালাত আদায় করবেন।